আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মালয়েশিয়ান প্রবাসী মোহাম্মদ আরিফ হোসাইন। তো আজকে আমি বিল্ডিং কনস্ট্রাকশনের, অর্থাৎ যারা বিল্ডিং নির্মাণ করতে চাচ্ছেন, আজকে আমি একটা বিষয় নিয়ে আলাপ করব, সেটা হচ্ছে কলামের বিষয় নিয়ে আলাপ করব। কলাম মালয়েশিয়াতে যারা বাংলো অথবা তিনতলা বিশিষ্ট অথবা একাধিক উচ্চতলা বিশিষ্ট যে বিল্ডিংগুলো নির্মাণ করা হয়, তো সেগুলো কলামগুলায় ড্রয়িং করতে গিয়ে ইঞ্জিনিয়াররা কি কোন কোন দিক খেয়াল করে। একটা বিষয় হচ্ছে যে কলাম সাধারণত দু ধরনের হয়ে থাকে। একটা হচ্ছে এদেশে যে ভাবে দেখলাম দু ধরনের কলাম নির্মাণ করে, একটা হচ্ছে সাইড কলাম আর একটা হচ্ছে হলো সেন্টার কলাম। সাইড কলামগুলোই সাধারণত থিকনেসে বড় হয়। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কর্নার কলাম, এটা হলো সেন্টার কলাম হিসেবে ধরছে। সেন্টার কলামটার থিকনেস, অর্থাৎ থিকনেস হচ্ছে একটা ইটের সমান, একটা ইট যতটুকুন সেন্টার কলামগুলোই ঠিক ততটুকুন। সাইড কলামগুলো সাধারণত আলাদা, ঠিক থিকনেসগুলো একটু অনেক বড় হয়। এই যে এটা হচ্ছে সাইড কলাম, সবগুলো সাইড কলামই থিকনেসগুলো বড়, আর সেম লাইক 8 ইঞ্চির মতো আর কি, 8 ইঞ্চি এরকম দিয়ে থাকে। আর এটা দেখছেন হচ্ছে বারান্দা, বেলকনি, বেলকনি বা বারান্দা। এটা হচ্ছে পুরোটা মাস্টার রুম, মাস্টার বেড, উপরে দুইটা বেড আছে। আর আরেকটা বিষয় আমি আপনাদের সাথে শেয়ার করতেছি যে ছাদের উপরে হোক আর নিচে হোক, যে টয়লেটটা অর্থাৎ বাথরুমটা সাধারণত নিচু করে দেয় আপনারা। এটা হচ্ছে রুম, এটা হচ্ছে রুম, এটা হচ্ছে নিচে। আর একটা বিষয় আমি এদেশে মালয়েশিয়াতে দেখতে পাচ্ছি যে এই যে দেখতে পাচ্ছেন কলামের ভিতর থেকে যে দেখতে পাচ্ছেন রড, যে রডগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সাধারণত অল্প পরিসরে দিয়ে থাকে যাতে ইট তা গাঁথনি দেওয়ার পরে এটা যেন ভেঙে না পড়ে, ধসে না পড়ে। আর এই কলামটা সরু এবং লম্বা, অনেক লম্বা। একটা ইটের প্রস্থ যতটুকুন ততটুকুন হচ্ছে হলো সরু, আর দুইটা ইট পরিমাণ লম্বা। এক একটা কলাম মানে রুম বা পজিশন বেস কইরা কলামগুলো লম্বা এবং ছোট করে থাকে, দেখতে পাচ্ছেন। এটা side column, centre side column যেটা, এটাও ওনারা অনেক বড় করে দিয়েছে। সেন্টার সাইড কলামগুলোও বড় করে দিয়েছে। শাটারিংটা অনেক শক্ত আর কি। এগুলো সাধারণত স্টিল শাটারিং। আর ওই যে দেখতে পাচ্ছেন সামনে স্যাম্পল রুম। তো স্যাম্পল রুম আগে শেষ করলো আর এগুলো আস্তে আস্তে শেষ করতেছে। এর কারণটা কি? এর কারণটা হচ্ছে এদেশের মানুষ স্যাম্পল রুম দেখিয়ে এই প্রত্যেকটা রুমগুলো বিক্রি করে, যেটাকে বলে প্রপার্টি বিজনেস বা প্রপার্টি কেনাবেচা, বা প্রপার্টি বলতে যে বাড়ি বা রুম বা থাকার জায়গা কেনাবেচা করা, এইটা হচ্ছে প্রপার্টি বিজনেস বলে থাকে এরা। তো এটা হচ্ছে প্রপার্টি বিজনেস। যে রুমটা দেখতে পাচ্ছেন সামনে প্রপার্টি বিজনেস হিসেবে। তো আসলেই আমি আজকের ভিডিওটা এই বিষয় নিয়ে করব না, অন্য একদিন করব, তো এদিকে যাচ্ছি না। তো দেখতে পাচ্ছেন সব যেখানে টয়লেট আছে সেখানে একটু উঁচু করে, মানে ছাদের মানে দোতলায় যেখানে টয়লেট আছে একটু উঁচু করে উনিরা কংক্রিট করছে। আর মাস্টার রুমের সামনে বাড়তি বাড়তি একটু জায়গা রাখছে, দেখতে পাচ্ছেন। এই জায়গাতে মানে দেশের মানুষ যখন বিষয়টা হচ্ছে যে বাড়তি জায়গাটা রাখার কারণটাই হচ্ছে যে অনেক কাপড় চোপড় আছে এখানে শুকানোর জন্য ব্যবস্থা রাখছে আর কি। অনেকে কাপড় চোপড় শুকায়, অনেকেই যে যেভাবে সাজায় নিতে পারে আর কি সামনে। তো এরকম সিস্টেম। তো আজকের ভিডিও এ পর্যন্তই। তো যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি এরকম আরও ভিডিও দেখতে চান তাহলে আমাকে সাপোর্ট করতে পারেন সাবস্ক্রাইব করে।